এই তো ঘরের চালে কেকের গাছ। আমি এখনই এই সব গাছের কেক খেয়ে গাছগুলোকে নষ্ট করে দেব। <laughs> এ কি হলো আমার? আমার গলা দিয়ে রক্ত বমি কেন বের হচ্ছে?
এ কেক আছে কেক, বাচ্চারা নিয়ে যাও নিয়ে যাও, আমার বউয়ের হাতের হোমমেড কেক। আরও আছে butterscotch, chocolate cake, red velvet, নিয়ে যাও নিয়ে যাও।
এই মিনা, দেখ কি সুন্দর বাড়িতে তৈরি কেক বিক্রি করতে নিয়ে এসেছে। আমার না হোমমেড কেক খেতে খুব ভালো লাগে রে, কিন্তু আমার কাছে যে এখন কোনো টাকা নেই। প্রতি পিস কেক তো 100 টাকা করে বিক্রি করছে কাকু, এখন কি করব বলতো?
হে রে বান্টি, আমারও কেকগুলা দেখে না খেতে ইচ্ছে করছে। কেকগুলা দেখতে কত লোভনীয়, খেতেও অনেক মজা হবে।
হ্যাঁ রে মিনা, আমার কাছে টাকা থাকলে আমি তোদেরকেও কেক কিনে দিতাম, কিন্তু কাকু তো বাকিতে কেক দিবে না রে।
হে রে বান্টি, এখন যে কি করি?
কি রে বিনা, বান্টি, তোরা এখনো বাড়িতে যাসনি কেন? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস বলতো?
ও মা, মা দেখো না, বাড়িতে তৈরি হোমমেড কেক এসেছে। চকলেট কেক, রেড ভেলভেট, এগুলো না আমার খুব খেতে ইচ্ছে করছে মা। প্রতি পিস কেক 100 টাকা করে, আমাদের তিনজনকে 3 পিস কেক কিনে দাও না মা।
ও আচ্ছা ঠিক আছে, কেক খাবি? এ ভাই, আমার ছেলে মেয়ে দুজনকে দুটো কেক দেন তো।
ও মা, মিনাকেও একটা কেক কিনে দাও না, ওদের তো খুব অভাবে দিন কাটে, কেক কিনে খাওয়ার মতো তো ওদের কাছে কোনো টাকা নেই, একটা কেক কিনে দাও না মা।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে বলছিস, আচ্ছা আপনি ওদের তিনজনকে 3 পিস কেক দিন।
কাকি, কেকটা দেখতে খুব সুন্দর, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। আমার মা তো জীবনেও কেক খায়নি কাকিমা, আমি বাড়িতে নিয়ে আমার মায়ের সঙ্গে ভাগাভাগি করে কেক খাই।
আচ্ছা ঠিক আছে মিনা, তুই বরং কেকটা তোর বাড়িতেই নিয়ে যা।
লা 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 লা, আহা কি আনন্দ, আকাশে বাতাসে কি যে মজা লাগছে। আমি বাড়িতে যেয়ে আমার মায়ের সঙ্গে কেক খাবো। কেকটা থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে না? আমার কেক, হে, আমার কেকটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল।
এই শেখরের বাচ্চা শেখরের জন্যই হয়েছে। কত কষ্ট করে বান্টি ওর মায়ের কাছ থেকে চেয়ে আমাকে কেকটা কিনে দিল। ভেবেছিলাম বাড়িতে যেয়ে মায়ের সঙ্গে ভাগাভাগি করে খাবো, কেকটা খাওয়া হলো না।
আহারে, আমার শেখরে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা পুরোটা নষ্ট হয়ে গেল। আমার শিকড়গুলোও না হয়েছে বাপু, একদম কথা শোনে না, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়িতে যাও, বাড়ি থেকে টাকা নিয়ে এসে আবার কেক কিনে খাও।
চুপ করো তো গাছ, তুমি একদম চুপ করো, কোনো কথা বলবে না। তুমি কি না বলছো আবার কেক কিনে খাওয়ার কথা, তা কোথায় পাবো টাকা? এই কেকটা আমাকে আমার বন্ধু বান্টি ওর মায়ের কাছ থেকে চেয়ে কিনে দিয়েছে। আমি ভেবেছিলাম আমার মায়ের সঙ্গে বাড়িতে যেয়ে ভাগ করে খাবো, কেকটা আমার খাওয়া হলো না। আমরা কি বড় লোক? আমরা তো গরিব, এত টাকা কোথায় পাবো আমরা?
আহারে, মেয়েটা কত শখ করে কেকটা খাবে ভাবছিল মায়ের সঙ্গে। আমার শেখরের জন্য সব শখ তার ভেস্তে গেল। না, আমার জন্য যেহেতু ওর এত বড় ক্ষতি হলো, তাহলে এর প্রতিকার আমিই করব। আর অনেক দিন হয়েছে আমি কোনো গরিব অসহায়দের সাহায্য করি না, এবার যেহেতু সুযোগ পেয়েছি এই মেয়েটাকে সাহায্য করি। এই মেয়ে, তুমি আর কেঁদো না গো। এই যে আমার গাছে যে একটা ফুল দেখতে পাচ্ছ, এইটা তুমি তোমার বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের ঘরের চালে রোপণ করে দিও। দেখবে এই ফুল থেকে অনেকগুলো কেকের গাছ হয়েছে, আর সেই কেকের গাছ থেকে তুমি কেক খেতে পারবে।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো, যাও, আমি এই ফুলটা বাড়িতে নিয়ে ঘরের চালে রোপণ করে দেব।
আরে এই মিনা, তোর কি মাথা খারাপ হয়ে গেল? ঘরের চালে এসব কি করছিস? মাটি দিয়ে নেমে আয় বলছি।
মা, তোমাকে তো বলতে ভুলেই গিয়েছি। মা জানো, বিনার মানা আমাকে একটা হোমমেড কেক কিনে দিয়েছিল, আর একটা গাছের শেকড়ের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে কেকটা নষ্ট হয়ে গিয়েছিল। পরে না ওই গাছ আমাকে ফুলগুলো দিয়েছিল, বলেছিল ঘরের চালে রোপণ করলে নাকি কেকের গাছ হবে।
কি সব বলছিস রে মিনা? তোর মাথাটা কি খারাপ হয়ে গেল নি? এইসব আজগুবি চিন্তা বাদ দিয়ে ঘরে যেয়ে পড়তে বস, যা তো।
ঠিক আছে মা, আমি ফুলগুলো রোপণ করে দিয়েছি, কাল সকাল হলেই বোঝা যাবে।
ও মা, দেখেছো কালকে সেই রোপণ করা ফুল থেকে কি সুন্দর সুন্দর কেকের গাছ হয়েছে। কে মজা, আমি এখন থেকে কেক খেতে পারবো যত ইচ্ছে তত।
খবরদার বলছি মিনা, এই গাছের একটা কেকও তুই খাবি না। কোন গাছ নাকি তোকে ফুল দিয়েছে, সেই ফুল থেকে আবার এত বড় বড় কেকের গাছ হয়ে গেল। আমার কেমন যেন সন্দেহ হচ্ছে, কোনো রহস্য নেই তো এর মধ্যে? নিয়ে চল তো আমাকে সেই গাছের কাছে। এই গাছ, তুমি আমার মেয়েকে কেকের গাছ কেন দিয়েছ বলো তো? কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েটাকে ফাঁসাতে চাও নাকি? নিশ্চয়ই এই কেকের মধ্যে কোনো বিষ মিশানো আছে, যেটা খেলে আমাদের অনেক বড় ক্ষতি হবে। না গো, আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই, বিশ্বাস করো আমায়। আমি তোমার মেয়ের মুখ থেকেই শুনেছিলাম তোমরা অনেক গরিব, অনেক কষ্টে তোমাদের সংসার চলে, আর গরিব মানুষদের উপকার করাই আমার ধর্ম। তাই তো আমি তোমার মেয়েকে সেই ফুলটা দিয়েছিলাম, যাতে করে কেকের গাছ হলে সেই গাছের কেক খেতেও পারে, আবার বাজারে গিয়ে বিক্রি করে তোমাদের সংসারটা খুব ভালোভাবে কাটতে পারে। ও সত্যি বলছো? তোমাকে অনেক ধন্যবাদ গাছ, তুমি আমার অনেক বড় উপকার করেছো। ঠিক আছে, এখন থেকে এই গাছের কেক পেড়ে আমরা খাবো এবং বাজারে নিয়ে বিক্রিও করব। এই গাছের দিনের বেলার কেক তোমরা খাবে এবং বিক্রি করবে, আর রাতের বেলার কেক ভুলেও ছুবেও না, খাবেও না, মনে রেখো। যাও, এবার বাড়িতে যাও।
মা, ভালোই হয়েছে, এই গাছের কেকগুলো এত মজা, সবাই কিনে খুব মজা করে খাচ্ছে।
আমি ঠিক জানতাম ওই গাছ কাউকে সাহায্য করার জন্য তার ফুল ও ফল দিবে। একদিন আমি ওই গাছের অনেকগুলো ফল নষ্ট করেছিলাম বলে ওই গাছ আমাকে অনেক অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল। আমি ওই দিনই পণ করেছিলাম, ওই গাছ যদি আবার কাউকে তার ফুল ও ফল দিয়ে সাহায্য করে, তবে আমি তার সাহায্য করা জিনিস নষ্ট করে দেব। ওই গাছ আবার শেফার মেয়ে মিনাকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে, তো এক্ষুনি আমি ওই গাছের সব কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দিয়ে আসবো। এই তো ঘরের চালে কেকের গাছ, আমি এক্ষুনি এই সব গাছের কেক খেয়ে গাছগুলোকে নষ্ট করে দেব। এ কি হলো আমার?
আমার গলা দিয়ে রক্ত বমি কেন বের হচ্ছে? ওরে বাবারে, আমার ভেতরটা যে জলে পড়ে যাচ্ছে। কেউ আছো? আমাকে বাঁচাও! গাছে ধরা কেক খেয়ে এ কি হলো আমার? আমি ঠিক জানতাম আমার সাহায্য করা জিনিস নষ্ট করার জন্য ঠিক তুই উঠে পড়ে লাগবি। তাই তো আমি কায়দা করে রাতের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছিলাম। এবার উচিত শিক্ষে হয়েছে তোর।
মা, গাছে ধরা কেক বিক্রি করে আমাদের সংসারের অভাবগুলো সব দূর হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।